আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ থেকে গোটা বাংলাদেশে বাড়বে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বাংলাদেশের ঢাকাতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। দেখতে পাচ্ছেন কত তাপমাত্রা, চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে ঢাকাতে। তারই সাথে খুলনা বিভাগের জেলায় কিন্তু চৌত্রিশ ডিগ্রি এবং বরিশাল বিভাগের জেলায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে এমনভাবে প্রত্যেক বিভাগের জেলায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে আজ থেকে দুই তারিখ থেকে। তারই মাঝে তিন তারিখেও কিন্তু একই অবস্থা, গোটা বাংলাদেশের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে আজ থেকে। আগামীকালও তিন তারিখেও চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে গোটা বাংলাদেশের ঢাকা বিভাগের জেলায় সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি। সেই সাথে গোটা বাংলাদেশের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। তারই মাঝেই বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা বৃষ্টিবাহী মোডে প্রবেশ করছি। বৃষ্টিবাহী বৃষ্টিবাহী মোডে প্রবেশ করে আমরা দেখে আসতে চাই আজ থেকে বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা, দুই তারিখ পয়লা রমজান বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাংলাদেশের কুমিল্লা বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জেলায়, যেমন চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি এবং কুমিল্লাতে এবং সেনবাগ এবং মতিরহাট এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝেই সন্ধ্যার দিকে, সন্ধ্যা থেকে রাতের ভেতরে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। আগামীকাল তিন তারিখে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায়, দ্বিতীয় রমজান তিন তারিখ কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে সেটা আমরা এই মুহূর্তে দেখে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন। তো প্রিয় বন্ধুরা, আগামী তিন তারিখে দুইয়ে রমজান কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের জেলায় এবং কলাপাড়া বিভাগের জেলায় এবং বরিশাল বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।